ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড, তেরোই আশ্বিন তেরোশো আটত্রিশ। অপরাহ্নে শ্রী শ্রী বাবামণি নগর পার হইতে নৌকাযোগে নয়নপুর যাইতেছেন। একজন ভদ্রলোক আসিয়া শ্রী শ্রী বাবামণির নৌকায় নয়নপুর যাইবার আকাঙ্ক্ষা প্রকাশ করিলেন। শ্রী শ্রী বাবামণি তাহাকে নিজের নৌকায় তুলিয়া লইলেন। নয়নপুর পৌঁছতে রাত্রি নয়টা বাজিল। পথে নানা কথাবার্তা হইতে লাগিল। যৌবন বিষমকাল। ভদ্রলোক আধুনিক কালের যুবক যুবতীদের ধর্মভ্রষ্টতার কথা তুলিলেন। শ্রী শ্রী বাবামণি বললেন, কেবল আধুনিক কালের যুবক যুবতীরাই ধর্মভ্রষ্ট, একথা সত্য নয়। যৌবন এমনই একটা বিষম সময়, যে সময় সকল কালের যুবক যুবতীদের ভিতরেই আংশিক উচ্ছৃঙ্খলতা অবশ্যম্ভাবী। এই জন্য সকল কালের মানব জাতির হিতাকাঙ্ক্ষী ব্যক্তিরা যুবক যুবতীদের চরিত্রনিষ্ঠা, ধর্মপ্রবণতা ও সদাদর্শপ্রিয়তা বর্ধনের জন্য চেষ্টা করে থাকেন। এই চেষ্টা কোথাও সমালোচনা রূপে, কোথাও পাপাচারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা রূপে, কোথাও সদাদর্শ প্রদর্শন রূপে, কোথাও মহদাদর্শের প্রতি উৎসাহ বর্ধন রূপে, কোথাও হাতে ধরে যুবক যুবতীগুলিকে মানুষ করা রূপে আত্মপ্রকাশ করে।